আল্লাহ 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 ও আল্লাহ আমি এ আমিয়েক পাপ পিষ্ট বান্দা ও আল্লাহ ও আল্লাহ আমি এ আমি এক পাপ ইষ্ট বান্দা আন্ধারপুরীর মানুষ স্বামী আন্ধারপুরীর মানুষ স্বামী আন্ধার ঘরের বাসিন্দা ও اللہ اللہ ہو اللہ او اللہ پاپیشٹو بندہ او اللہ او اللہ امی, اے, آمی ایک پاپو بندہ روحٹارے قبضہ کویا را نیبو دھویا روحٹارے قبضہ کوئرا نی শুনবে শুন গন্দা গো ও আল্লাহ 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 ও আল্লাহ ও আল্লাহ আমি আমি এক বান্দা আন্ধার ঘোরের রাস্তা সুজা ঘরে লোয়া পারের বোঝা অন্ধার ঘোরের রাস্তা সুজা ঘরে লোয়া পারের বোঝা আল্লাহ রা मुर्शिद बोसा अलसूल मुर्शिद बोसा पागल मोनि धा गो अली अमीक पा पिष्टो भला ओ अलक पापिष्टो भंडार তোমার লীলা তোমার খেলা বুঝে না মোর মন পাগেলা তোমার লীলা তোমার খেলা বুঝে না মোর মন পাগেলা পাগল হাসানের যায় বেলা পাগল হাসানের যায় বেলা সইয়া লুকের নিন্দা গো ও আল্লাহ আল্লাহু আল্লাহ ও আল্লাহ আমি এ আমি এক পাপিষ্ট বান্দা او اللہ ہمیں امین یک بندہ اندر پوری مانو شامی اندر پوری مانو شامی اندر گھور باشندہ او oh, اللہ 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 او اللہ آمیں امی یک آمی پا پو بندہ او اللہ او اللہ آمیں आमिक पापिष्टो बन्ध